মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি আমাদের এক বুজুর্গ ছিলেন, তিনি ফজরের নামাজের সময় বাচ্চাদেরকে জাগাইতে আদেশ করতেন যে ফজরের সময় তোমার কোলের শিশুকেও জাগাও। বাচ্চা মানে 7 বছরে 8 বছরের বাচ্চা না, খালি কোলে যেটা দুধ খায়, কয় এটা ঘুমে থাকলে এটা উঠাও, ওরে দুধ খাও। তো বিবি কয় এই কোলের শিশুরে জাগায় লাভ কি, ও কি নামাজ পড়বো? তো মুজাদ্দিদ আলফে সানি বলে, ফিরিস্তারা ওর কান্নার আওয়াজ শুইনা উপরে যাইব, সাক্ষী দিব একটা ঘর পাইছি যে ঘরে কেউ ফজরের সময় ঘুমে নাই। আল্লাহু আকবার কাবীর, ওই ঘরটা যেন আমার ঘর হয়, যে আমার ঘরে কোনো দুধের শিশুও ঘুমন্ত নাই ফজরের রক্তে। তারবিয়াতুল আওলাদ, আগের যুগের মুসলমানরা নিজের সন্তানকে এভাবে তরবিয়াত দিত, এ কারণে নাস্তিক ছিল না, মুরতাদ ছিল না, বেঈমান ছিল না, কম। আর আমরা আমাদের সন্তানকে তরবিয়াত দিতে ব্যর্থ। জন্মায় কালেমা লয়া মরে কাদিয়ানি হইয়া, জন্মায় কালেমা লয়া মরে ইহুদি নাসারার দালাল হইয়া মরা যায়, কারণ আমরা তরবিয়াতে ব্যর্থ। আওয়ামী লীগ 16 বছরে সব মক্তব বন্ধ করে দিচ্ছে। সকালবেলার কেজি নামক পাজি স্কুল চালু করছে, আর মসজিদের মক্তবগুলোতে তালা ঝুলাইয়া দিচ্ছে। ছেলেরা ন্যূনতম কালেমাও জানে না, ওযু গোসলও জানে না। আর আগের যুগে ফজরের সময় মায়েরা উঠতো, বাচ্চাদেরকে কইতো মক্তবে যা, যা মক্তবে যা। তো আপনারা মক্তবে যাইতেন, মক্তবে গেলে সূরা কালাম কিছু শুনতেন, মাসআলা কিছু শুনতেন, শিখতেন, ওইটাই বুড়া বয়সে কামে লাগতেছে আপনাদের। কিন্তু ফজরের ঘুম আমাদেরকে মূর্খতার গভীর গভীর শিকড়, আমাদের মূর্খতার শিকড় অনেক গভীরে নিয়ে নিল শুধু ফজরের ঘুম। আমার মক্তব বন্ধ। আমাদের এক বুজুর্গ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে গেছেন। এক বুজুর্গ, উনি মুজাদ্দিদ আলফে সানির কবর জিয়ারত করতে গিয়ে দেখে মসজিদের সামনে আসরের নামাজের সময় বাচ্চারা খেলতাছে। যখনই মসজিদে মুয়াজ্জিন সাহেব বারান্দায় এসে বলল জামাত দাঁড়াবে, উনি যে ভেতরে আকামত শুরু করে দিল। বাচ্চাগুলা খেলা বাদ দিয়া ডাইরেক্ট মসজিদে ঢুকে পড়ল।
এই বুজুর্গ মনে করছে এই বাচ্চারা বুঝি নামাজ পড়তে যে অজু লাগে এটা জানে না। তো উনি নামাজের পরে সব বাচ্চাদের নিয়ে বসছে, ইকোটা আবার দিলা। আমি বললাম আমি ইকোতে কথা বলতে পারি না। তা এই বাচ্চাদেরকে নিয়ে উনি বসছেন। মাইকলা মনে করে যে আমি ইকো দিলে তার হুজুর বুঝবো না, এটা হুজুর ডেলি কমপক্ষে 3টা উপরে 6টা মাহফিলে মাইকের সামনে বসে, তুই মুসার দিলেই হুজুর টের পায়।
ঘোরাঘুরি হরুন।
তা মুজাদ্দিদ আলফে সানি তিনি কি করলেন, বাচ্চাদেরকে নিয়ে বসার নিয়ত করলেন। বাচ্চাগুলা খেলা বাদ দিয়ে ডাইরেক্ট এসে নামাজে দাঁড়াইলো, ওদেরকে একটু অজু শিখায়া যাই, নামাজে অজু লাগে বইলা যাই। ডাক দিলেন, এই ছেলেরা তোমাদের সাথে আমার একটু গল্প, আমি এক মুসাফির, তোমাদের মেহমান, আসো।
আল্লাহু আকবার,
সবাই বসাইছে। বসায় বুজুর্গ বলে, মসজিদে আকামত হইল আর মাঠ থেকে দৌড়ে তোমরা জামাতে শামিল হইলে, অজু করলে না, অজু যে ইবাদতের চাবি, এটা কি তোমরা জানো না? তোমরা যে অজু বানাইলা না, তোমরা অজু কেন করলা না? আসো আমি তোমাদেরকে অজু শিখাই। বুজুর্গ যখনই কথা বলেছেন, সাথে সাথে বাচ্চারা একটার একটার দিকে তাকায় আর হাসে। হাসো কেন তোমরা? মুসাফির মেহমান শোনো, আমরা মুজাদ্দিদে আলফে সানির গ্রামের সন্তান,
আল্লাহু আকবার,
আমরা শুধু নামাজ পড়ার জন্য ওযু করি না, আমরা যখন ওযু চলে যায় সাথে সাথে ওযু করি, কারণ নাপাক অবস্থায় আজরাইলের মুলাকাত আমরা কামনা করি না। তারবিয়াতুল আওলাদ, বাচ্চাদের তারবিয়াত। এই কারণেই এই ভারতবর্ষ এক সময় মুসলমানরা শাসন করেছে। সেই তরবিয়াত যখন ধীরে ধীরে নষ্ট হয়েছে, এখন 90% মুসলমানের দেশে হিন্দুত্ববাদীরা আধিপত্য চালাইতে হাত বাড়াইতে সাহস পায়, কারণ তরবিয়াত নাই। মুসলমানের বাচ্চারা নিজের ধর্মও চিনে না, নিজের খোদারে চিনে না, নিজের নবীরে চিনে না, নিজের কোরআন কিতাবকেও তারা চিনে না।
এ কারণে বাচ্চাদেরকে জাগাইবেন, জাগাইলে বাচ্চারা বুঝবো আমার কাম ফজরে জাগা, ঘুমানো না। ফজরে ঘুমাবে ইহুদ নাসারা হিন্দু মুশরিক যারা বেঈমান, কিন্তু মুসলমান ফজরে ঘুমাবে না জাগবে? জোরে আওয়াজ করে বলেন। কারণ বুঝে থাকলে বলেন, 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি ওক্ত কোনটা? জোরে আওয়াজ করে বলেন কোনটা? তাহলে আজ থেকে আর ফজর ঘুমে কাটাবো না ইনশাআল্লাহ। নিজে না পুরা ঘর রে মনে থাকবো তো? কারণ ফজরের ওয়াক্ত হলো নবুয়ত বন্টনের ওয়াক্ত, আর ফজরের পরেই যেই ওয়াক্তটা দামি ওয়াক্ত, এটা হলো ওয়াক্তুল আসার। হতে পারে আল্লাহ ওয়ালা আসার বলে আসরের কসম করেছেন, ওয়াক্তুল আসরের কসম করেছেন, অথবা কালের কসম করেছেন, হায়াতের কসম করেছেন। কারণ হায়াত দামি জিনিস, এটা কিনতে পাওয়া যায় না। ওয়াল আসার হায়াতের মূল্যায়ন কর। অথবা হতে পারে আসরের নামাজের কসম, আসরের নামাজ দামি নামাজ, এইটা অবহেলা করে কাজা করো না। কারণ আসরের ওয়াক্ত হলো মাকামে বেলায়াত, ফজর হলো মাকামে নবুয়াত, আর আসর হলো মাকামে বেলায়াত। আসর যদি কেউ হিফাজত করে, ওলি হিসেবে তার মর্যাদা উঁচা হইতে থাকে। এ কারণেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মরার আগে তিনি ওসিয়ত করেছেন, আমার জানাজাটা একটা ওলি বুজুর্গ দিয়ে পড়াইবা। খলিফারা মুরিদরা বলে, ওলির নাম বইলা যান। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, অলির নাম বলি না, অলির গুণ বইলা যাই। এ চার গুণ যার ভেতরে পাবা সে আমার জানাজা পড়াবে। এক নাম্বার গুণ, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত যার তকবিরে উলা কাজা নাই, তারে দিয়া আমার জানাজার ইমামতি করাইবা। বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত তকবিরে উলা কাজা নাই, এক নাম্বার।
সাঈদ ইবনে মুসাইয়িব আমাদের এক বুজুর্গ, তিনি 40 বছর আজানের আগে মসজিদে ঢুকছে। ওনাকে বলে আজানের আগে মসজিদে আসেন কেন? কয় যদি হাসরে এমন কোন মামলা হয় যে তোরে আমার কাছে ডাইকা আনা লাগতো কে রে, আমি উত্তর দিতে পারবো না, তাই মুয়াজ্জিন ডাক দেওয়ার আগে আইসা বইসা থাকি। আল্লাহু আকবার কবীর। কত বছর? 40 বছর রেগুলার। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছরে সার ওযু দিয়ে ফজর পড়েছেন, 40 বছরের তাহাজ্জুদ কাজা নাই। কুতবুদ্দিন বখতিয়ার কাকি বলে, আমার জানাজা সে পড়াবে যার সারা জীবনে তাহাজ্জুদ কাজা নাই, সারা জীবনেও তাহাজ্জুদ কাজা নাই। 3 নাম্বার, যার জীবনে চোখের গুনাহ নাই, চোখ দিয়ে পরনারী দেখছে কিন্তু পরনারী চোখে দেখে গুনার কল্পনা করে নাই। একটা হলো নজরে ফুজআত, রাস্তাঘাটে নজর পড়ে গেছে, নজর নিচে নামায় ফেলাইছে, দ্বিতীয় নজরটা দেয় নাই, তো গুনাহ হয় নাই। আর একটা হলো চায় রইছে, কয় তুমি সুন্দর তাই তাকায় রইছি। তাইলে এই নজর হলো, নজরও করছে গুনাহও করছে। তো কুতবুদ্দিন বখতিয়ার কাকি বলে, আমার জানাজা সে পড়াবে যার চোখের গুনাহ নাই। আশ্চর্য শর্ত কুতবুদ্দিন বখতিয়ার কাকির। তিনি বলে 4 নাম্বার শর্ত হলো সে আমার জানাজার নামাজ পড়াবে যার আসরের পূর্বের 4 রাকাত সুন্নত সারা জীবনে কাজা করে নাই। শুধু আসরের নামাজ না, আসরের জামাত না, আসরের সুন্নতটাও সে কখনো ছাড়ে নাই। এই শর্ত দেওয়ার পরে জানাজার সব হাজিরিনরা মাথা নিচে করে ফেলেছে। কিন্তু ওই সময় একজন রাজনীতিবিদ সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির বাদশাহ ছিলেন, তিনি কদম সামনে বাড়ায়া কুতবুদ্দিনকে বলে, নিজের ইবাদত দিয়া জান্নাতে যাও, আর জানাজা ভালো মানুষ দিয়া পড়াইতে যায় তার আমল ফাঁস করাটা ঠিক না। কদম আগে বাড়ায়া দিচ্ছেন শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। বাংলাদেশের জীবনে একটা আবেদ প্রধানমন্ত্রী হারাইছে, সুলতান শামসুদ্দিন আলতামাসের চেয়ে কম না। উনি প্রতি রাতে 70-80 রাকাত নফল নামাজ পড়ত। আর